বাস্তবতা কখনো আমাদের মনের মতো হয় না, তবে সব কিছু আমাদের মেনে নিতে হয়, এটাই আমাদের জীবন। জীবনের সবচেয়ে বড় কামব্যাক হচ্ছে মন খারাপের পর নিজেকে আবার নিজে খুশি করা। আমাদের জীবনের চরম সত্যিটা হলো সব কিছু মেনে নিতে হবে। আপনার যতই কষ্ট হোক না কেন, বাস্তবতা যখন যে পথে যেভাবে নিয়ে যাবে সেভাবে আমাদেরকে চলতে হয়। আমরা তো নারী, আমরা কান্না করলে সেটা ন্যাকামো হবে, আবার আমরা যদি হাসি সেটা বেহায়াপনা হবে। আমাদের অনুভূতিগুলো অন্যজনের কাছে মনে হবে মিথ্যে। আমাদের দেখবেন ভালোবাসার লোভ দেখানোর অভাব হবে না। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো জীবন সাজানো খুব কঠিন। আমাদের জীবনটা না খুব সুন্দর, আমরা জীবন নিয়ে যা ভাবি জীবনটা কিন্তু এর চেয়ে বেশি সুন্দর। তাই জীবনের মূল্য বুঝে ভাবতে শেখা উচিত। জীবনে সকল বাধা বিপত্তি নিয়ে সামনে এগিয়ে যেতে পারলে দেখবেন আপনার জীবনটা খুব সুন্দর। তাই জীবনে বাঁচতে শিখুন সুন্দর করে, নিজেকে বুঝতে শিখুন, নিজেকে মূল্য দিন, নিজের প্রতি যত্নশীল হন, নিজের জীবনটাকে খুব সুন্দরভাবে সবাই উপভোগ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's daily lifestyle থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। স্মার্ট গৃহিণীদের জন্য এই শীতে কিছু kitchen tips আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার আজকের এই ব্লগটি দেখলে আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো কে কোথা থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করি কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। বছরের পর বছর চলে যাচ্ছে, আসলে জীবনটা না থেমে থাকে না, কিন্তু জীবনের রুটিন কখনো চেঞ্জ হয় না। আমাদের মায়েদের রুটিন কখনো চেঞ্জ হয় না। ওই যে দুই হাজার পঁচিশ সালেও যেমন সকালবেলা উঠে কাজ করতাম, রান্নাবান্না, কিচেন, সংসার, ছেলে মেয়ে, দুই হাজার ছাব্বিশ সালেও না সেম কাজটাই করতেছি। বছর চলে গিয়েছে, জীবনের রুটিন কিন্তু সেমই থেকে গিয়েছে। সকালবেলা উঠে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে নাস্তা করে পাঠিয়ে দিয়েছি, এরপর ক্যামেরাটা অন করলাম। আর এখানে আমি শুরুতে ভাতটা রাইস কুকারে বসিয়ে দিব। ঝটপট আমি আজকের এই দুপুরের রান্নাগুলো করে নেব। সাথে আপনাদের কাছে কিছু kitchen tips শেয়ার করব, যাতে আমার আজকের এই ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসতে পারে। যারা নতুন হাউস ওয়াইফ আছেন বা কিছু যারা নতুন গৃহিণীরা আছেন, চাইলে আমার কিচেন টিপসগুলো ফলো করতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আবার মেইন টপিকে আসি। আজ আমি আপনাদের সাথে কিছু এমন কিছু kitchen tips শেয়ার করব, যাতে এই টিপসগুলো যদি ফলো করেন এতে করে আপনি সুস্থ থাকতে পারবেন। সুস্থ এই শীতে কিন্তু আমরা খুবই অসুস্থতা ফিল করি। প্রচণ্ড শীতের কারণে অনেকেই আছেন, বাচ্চা বা বয়স্ক বড়রা, আমরা খুব অসুস্থ হয়ে যাই। আমার আজকের এই কিচেন টিপসটি যদি আপনারা ফলো করেন তাহলে সুস্থভাবে এই শীতটা কাটিয়ে দিতে পারবেন।
যেহেতু শীতকাল চলছে তাই ভাবলাম শীতের জন্য কিছু tips নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাই, যা আমাদের গৃহিণীরা, যা আমাদের আমার মতো আপুরা আছে তাদের কাজে লাগবে।
যাতে আমার আপুরা একদিন কাজ করে পুরো মাস পুরো শীতটাই কীভাবে আরামে এবং রিল্যাক্সে কাজ করতে পারবেন, দিনগুলো কাটিয়ে দিতে পারবেন, সেই রকম কিছু tips নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
Tips number one, শীতের দিন প্রতিদিন অন্তত এক চামচ মধু খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই নির্ভেজাল একদম খাঁটি মধু খাওয়ার চেষ্টা করবেন। মধুতে প্রায় তেতাল্লিশটির মতো খাদ্য উপকরণ রয়েছে যা আমাদের মানবদেহের জন্য খুবই উপকারী। শীতের দিন এক চা চামচ মধু যদি আপনি খালি পেটে খেতে পারেন, আপনার শরীরটা দেখবেন ভিতর থেকে গরম থাকবে। ছোট থেকে বড় আমাদের তেমন একটা ঠান্ডা লাগবে না। আর তাছাড়া ডায়াবেটিসের রোগী ছাড়া যে কোনো সবাই এই মধুটি খেতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে টিপসগুলো শেয়ার করতে করতে আমি কিন্তু আমার দুপুরের রান্নার আয়োজনটা করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, অনেকগুলো মরিচ, কাঁচামরিচ আনা হয়েছে। তো মরিচগুলো কিছু আমি ফ্রোজেন করে রেখে দিব। আপনারা চাইলে মরিচগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে এভাবে বক্সে নর্মালি প্রায় পনেরো থেকে বিশ দিন রেখে দিতে পারেন, একদম নষ্ট হবে না। আশা করি এই টিপসটিও আপনারা চাইলে ফলো করতে পারেন।
এখন
আপনাদের মাঝে আরও একটি tips শেয়ার করতেছি। শীতের দিন কখনো ডিম ফ্রিজে রাখবেন না, কারণ বাইরে যে তাপমাত্রাটা থাকে ওই তাপমাত্রায় ডিমের ডিম ভালো থাকার জন্য যথেষ্ট। শীতকালে ডিম যদি ফ্রিজে রাখেন, দেখবেন আপনি একটা ডিম ভাজবেন, এর জন্য আপনাকে অনেকটা টাইম অপেক্ষা করতে হবে, ফ্রিজ থেকে ডিমটা নামিয়ে রাখতে হবে, ঠান্ডাটা যাওয়ার পর আপনাকে ভাজতে হবে। এতে করে আপনার অনেকটা টাইম ওয়েস্ট হচ্ছে। সেজন্য এই টিপসটি ফলো করলে আশা করি আপনাদের উপকারে আসবে। টিপস নাম্বার ফোর, শীতের দিন দেখবেন বারবার মশলা আমাদের তৈরি করা সম্ভব হয় না। যেমন ধরুন পেঁয়াজ, আদা, রসুন এগুলা কাটা বা এগুলা ব্লেন্ড করা আমাদের জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়। তাই শীতের দিনে কিভাবে আপনি মশলা আগে থেকে তৈরি করে বা তাছাড়া পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ এগুলা কেটে রেখে আপনারা ঝটপট রান্নাগুলো করতে পারেন, এরকম কিছু একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি। আপনারা মাঝে মাঝে প্রায় দেখেন আমি অনেকগুলো পেঁয়াজ কেটে রেখে দিই। এই যে একটা বক্স নেবেন যেটা আপনার পানি জমে থাকবে না, এরকম একটা বক্স নেবেন। এখানে আপনি কিছু পেঁয়াজ কেটে ঢাকনা দিয়ে নর্মালি আপনি দুই থেকে তিন দিন রেখে দিতে পারবেন, ভালো থাকবে। আর তাছাড়া কাঁচামরিচটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে আপনি যে কোনো একটা বক্সের মধ্যে রেখে দিলে, স্বাভাবিক নর্মালি রেখে দিলেও কাঁচামরিচটা খুবই ভালো থাকবে। আর তাছাড়া রসুন আর আদা এটা তো আমরা একদিন ব্লেন্ডার করলে প্রায় দশ থেকে পনেরো দিন চলে যেতে পারে। একটা বক্স অনেক সময় দেখবেন চার থেকে পাঁচটা জায়গা থাকে, এটার মধ্যে আপনি যদি ধাপে ধাপে যেগুলো ব্যবহার করবেন একটু একটু করে রেখে দেন, এতে করে দেখা যাবে আপনার অনেক বেশি প্লেট বা থালা বাসনও ময়লা হবে না, আপনার এক্সট্রা ধোয়ার ঝামেলাও হবে না। এ থেকে দেখবেন আপনার অনেকটা কাজ কমে গিয়েছে। শীতের দিন কিন্তু ডিপ ফ্রিজে মশলা রাখার প্রয়োজন হয় না। আপনি যে আদা বা রসুন পেস্টটা থাকে ওইটার মধ্যে সামান্য পরিমাণ তৈল আর একটু লবণ দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেখবেন রেখে দিবেন, দেখবেন মশলাটা একদম নষ্ট হবে না। শীতকালে আরও একটি tips আপনাদের মাঝে শেয়ার করি। এখন তো অনেক জলপাইয়ের সিজন, বাইরে দেখবেন অনেক জলপাই বা তেঁতুল এগুলা থাকে, গরমের সিজনে দেখবেন পাওয়া যাবে না।
যেগুলো
সেজন্য আপনারা যে কাজটি করতে পারেন, কিছু জলপাই বা তেঁতুল এনে এগুলো খুব সুন্দর করে ভালো করে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে একটা জিপলক ব্যাগে নিয়ে ডিপে রেখে দিতে পারেন। দেখবেন অনায়াসে আপনার এক বছর চলে যাবে, একদম নষ্ট হবে না। এখন দেখবেন বাজারে অনেক নতুন খেজুরের গুড় চলে এসেছে বা আখের গুঁড়ও পাওয়া যায়। তো আপনারা একদম স্বাদ গন্ধ ঠিক রেখে সারা বছর কিভাবে সংরক্ষণ করে সেই গুড়টা খাবেন, এই একটি tips আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রথমে বাজার থেকে একদম ভালো মানের একটা গুড় কেনার চেষ্টা করবেন। বাজারে কিন্তু চিনি মিক্স করা, তাছাড়া কালার মিক্স করা অনেক বাজে গুঁড়ো পাওয়া যায়। আসলে বর্তমানে অরিজিনাল জিনিসটা পাওয়া খুব টাফ ব্যাপার, তারপরও যতটুকু সম্ভব চেষ্টা করবেন ভালো মানের জিনিসটা খাওয়ার। খেজুরের গুড় কিন্তু আমরা সবাই পছন্দ করি, তাছাড়া শীতকাল ছাড়া কিন্তু খেজুরের গুড়টা পাওয়া যায় না। তো আপনারা সেজন্য অরিজিনাল গুড়টা কিনে যে কোনো এয়ার ড্রাই বক্স কিংবা ভালো পরিষ্কার পলির মধ্যেও আপনারা রেখে দিতে পারেন। গুড়টাকে এমনভাবে রাখবেন বক্সের বাহির থেকে যাতে কোনো পানি কিংবা বাতাস ঢুকতে না পারে, ঢাকনাটা ভালো করে আটকিয়ে নর্মালে রেখে দিতে পারেন। নর্মালে রাখলে আপনার এক বছর খুবই ভালো থাকবে, এক বছরের উপরেও ভালো থাকে। আমি কিন্তু গতবারের বছরের গুঁড়ো এবার শুরুতে শীতের শুরুতেই খেয়েছি, তো খুবই ভালো থাকে, একদম নষ্ট হবে না। চাইলে আপনারা এক বছর পরে এই গুড়টা দিয়ে পায়েস কিংবা পিঠা যে কোনো কিছুই বানিয়ে নিতে পারেন, একদম স্বাদ কিন্তু আগের মতনই থাকবে। শীতের দিনে আমাদের আরেকটা জিনিস সবচেয়ে যেটা বেশি ঝামেলা মনে হয়, সকালবেলা মাছ ফ্রিজ থেকে বের করে নামিয়ে তারপর আইসটা গলিয়ে রান্না করতে কিন্তু বেশ একটা ঝামেলাই মনে হয়। সেজন্য যেটি করতে পারেন, বাজার থেকে মাছ আনার পর মাছটাকে ভালো করে ধোয়ার পর আপনি লবণ আর হলুদ মাখিয়ে আপনার যতটুকু প্রতিদিনের জন্য প্রয়োজন ততটুকু প্যাকেট করে ডিপে রেখে দিতে পারেন। আর আগের দিন রাতে আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর আগে মাছটাকে ফ্রিজ থেকে নামিয়ে সকালে উঠে দেখবেন চুলাতে বসিয়ে দিতে পারবেন। এতে করে দেখবেন আপনার রান্নার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর আপনি এই শীতটা খুব আরামে কাটিয়ে দিতে পারবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।